হক মেরে খায় তাদের এবাদত কতটুকু কবুল হবে এই বিষয়ে যদি কিছু ব্যাখ্যা জানাতেন ভাই পরের হক যদি কেউ মেরে খায় আর এই লোক এবাদত বন্দিগি করে এবাদত বন্দিগিতে তার আমল নামা কিন্তু বাড়তে থাকবে করোনাদেশে কোথাও নাই যে পরের হক মারলে তার এবাদত আমল নামা যুক্ত হবে না এরকম কথা কোথাও নাই আপনি পরের হক মারেন অন্য সম্পদ আইল ঠেলেন অন্য টাকা মেরে দেন অন্যের টাকা আত্মসাৎ করেন বন চুরি টিন চুরি করেন অন্য আরো কিছু চুরি করেন পরে আপনি অর্থ আত্মসাৎ করতে থাকেন পরের হক খে ইবাদত করলে ইবাদত করবুল হবে কিনা পরের হক মেরে দিয়ে যদি ইবাদত করেন এই এবাদত আল্লাহর কাছে কি হবে না কবল হবে না ইন্নাআল্লাহ তাইবুন লাই আকবাল ইল্লাহ তাই বা আল্লাহ সুসাল্লা সাল্লাম বলেছেন আল্লাহ তালা যে পবিত্র তিনি গ্রহণ করেন শুধুমাত্র পবিত্র গুলো অপবিত্র হারামটা তিনি গ্রহণ করেন না আরেকজনের গরু আপনি চুরি করে এনে কোরবানি দিয়ে দিলে সব হবে তাহলে হারাম খাইয়া আপনি এবার বন্দি করলে এরকমই হবে দোয়া পর্যন্ত কবুল হবে না নবী সাল্লাম বলেছেন একজন ব্যক্তি হারাম দিয়া দেহ গঠন করেছে সে যদি বাইতুল্লাই যাইয়া কাবার চক্কর তোয়া করতে করতেও দোয়া করে